আমি প্রায় দু তিন দিন বাদে বোধহয় আসলাম, কারণ আসাটা আমি মনে করলাম যে না চলবে না, আসতে আমাকে হবেই। তা কী রে, হ্যাঁ হুম তোকে বলছি রে, কলতলার মাসি, বিখ্যাত মাসি, ইউটিউবের মাসি, হ্যাঁ তোকে আর এই নাম ছাড়া আর কিছু মানে রেড লাইট এরিয়ার মাসি, এমনি মাসি, হ্যানা মাসি ত্যানা মাসি অনেক হয়েছে, অনেক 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 বার বাড়ছিস তুই, হ্যাঁ অনেক ভুল বার্তা দিচ্ছিস কিন্তু, হ্যাঁ অনেক হয়ে গেছে। একটা লিমিট আছে, there is limit of everything. হ্যাঁ তোকে বলছি মাসি, তুই খুব ভালো করে জানিস, কপালে বড় টিপ দিয়ে ল্যাপটা মার্কা সিঁদুর দিয়ে, কপাল ভর্তি করে সিঁদুর আর কপাল ভর্তি করে টিপ দিলে, হ্যাঁ পাক্কা তো মাসি, হ্যাঁ রোলিং চেয়ারে ঘুরে ঘুরে, হ্যাঁ তা তুই নিজের হাতে justice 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 justice, আমি দেখে দিই একটা বাচ্চা ছেলেকে নিয়ে জাস্টিস ফর এমুক, জাস্টিস ফর তমুক, জাস্টিস জাস্টিস। আরে তোরা কে রে, তোরা কে হোস জাস্টিস দেওয়ার? আমাদের সমাজে আইন আদালত কি উঠে গেছে? হ্যাঁ তোকে জিজ্ঞেস করছি, আইন আদালত নেই, কোর্ট নেই, কোর্ট চলছে না, কোর্ট বন্ধ হয়ে গেছে, তোরাই সব জাস্টিস দিয়ে দিবি। তাহলে যে আদালতে যে বিচার বিচার করতে যে যিনি বসেন জাজ, তাদের কি কোনো কাজ নেই? উকিল উকিল ব্যারিস্টার জাজ, এদের কি কোনো কাজ নেই? কতগুলো কলতলার মাসি এসে জুটেছিস, তোর অ্যাসিস্ট্যান্ট করে দিয়েছিস কতগুলো কলতলার, যাদের কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই, যারা কখনো এই ডালে কখনো সেই ডালে কখনো এই ডালে এক জায়গায় থাকতে পারে না। আর তোর দুটো চামচিকে নিয়েছিস কলতলার দুটি, আরও দুটো মাসিকে। হুম তুই তো জানিস, তুই খুব ভালো করে জানিস আমাকে রে, খুব ভালো করে জানিস। ওই জন্য না আমার মেয়ে না বিশাখা আমাকে ভয় পায়, আমাকে ভয় পায়, বলে মা এসো না, তুমি আসলে তুমি যা শুরু করে দেবে না, আমি সেরকমভাবে দিচ্ছি না। বলি আইন আদালত বলে কি কিছু জিনিস নেই রে? তোকে বলছি রে, ও পিসি মাসি যাই বলিস, তো তো যেটাই বলিস। হ্যাঁ রে, আমি দেখলাম তুই কালকে রাত্রিবেলা তোর পেছনে ব্যাকগ্রাউন্ডটা, এই যে আমাদের যেমন ইয়েলো, এই যে এই যে এটা সাদা হয়ে গেল কি করে ব্যাকগ্রাউন্ডটা? তুই কার বাড়িতে গিয়ে অত রাত্রে ভিডিও করছিলি রে? দূরে একটা সেন্টার টেবিল দেখছিলাম আমি, দূরে একটা সেন্টার টেবিল দেখছিলাম, সুইচ বোর্ডগুলো দেখছিলাম, একদম নতুন বাড়ির সুইচ বোর্ডে। তুই কি ওইখানেই ছিলি নাকি? রাত্রি রাত্রি কাটিয়েছিস? ও তোর অভিজ্ঞতা আছে নাকি? তোর তো পাস্ট রেকর্ড ঘাটতে নিলে তোর প্রচুর অভিজ্ঞতা আছে, প্রচুর। তা সেই জন্য তো তুই প্রশ্রয় দিচ্ছিস, হ্যাঁ, পরকীয়াকে প্রশ্রয় দিচ্ছিস। কেমন? তুই কি বলছিস? আরে একটা জিন্স পরা একটা মেয়ে যদি একটা পুরুষ মানুষের সামনে আসে, যে পুরুষ মানুষ কতদিন ধরে তার ওয়াইফকে পাচ্ছে না, তারও তো একটা ইচ্ছে অনিচ্ছা আছে। তুই এত কেস হিস্ট্রি কী করে জানিস? অবশ্যই তুই জানিস, তোর অনেক অভিজ্ঞতা আছে, হ্যাঁ তোর অভিজ্ঞতা আছে, তুই জানিস যে তুই এখানে অ্যাটলিস্ট তুই কী করতে এসছিস বলতো? আর তুই যাকে তুলিস তোর লাইভে, সাম ম্যাডাম, আমি জানি না তিনি কোন ব্যাকগ্রাউন্ড থেকে এসছেন। আচ্ছা তিনি কি সব কিছু ঠিক করে দিতে পারেন? হুম, তাহলে কোর্ট কোর্ট এই কোর্ট কাচারি সব বন্ধ হয়ে যাক, আইন আদালত বলে তাহলে আর আমাদের সমাজে কিছু থাকবে না। সবই যদি তোর ওই ম্যাডাম আর কলতলার মাসি, এই মাসি, তুই, তোর আরও দুজন সাকরেট, আরও দুটো কলতলা এসে জুটেছে, পুরো তো টাইপের লাগে একদম। হ্যাঁ, তোকে তুই তো আছিসই, তুই তো brand ambassador of this categories, you are the brand ambassador of this categories, low profile categories থেকে পড়িস তো, চেয়ার ঘুরুনি, রোলিং চেয়ার ঘুরুনি, বিখ্যাত লাল টিপওয়ালা মাসি, তোর ক্যাটাগরি তো আমি জানি, হ্যাঁ, তুই তো ওখান থেকেই উঠে আসা, হ্যাঁ, তা জুটিয়েছিস, এরাও জুটে গেছে, হুম, যা ভিডিও করছে। আচ্ছা এই তোরা কটা চুনোপুটি, তোদের ভিডিও দেখে তোরা কি, তোদের ডেডিকেশন কি, তোদের তোরা কি কাজ করিস? তোরা ভিডিও ক্রিয়েটার, তোরা একটা ইউটিউব ক্রিয়েটার, তোদের দেখে হাইকোর্টের জাজ, হাইকোর্টের উকিল, হাইকোর্ট, আইন আদালত তোদের দেখে জাজ করবে, হুম, তোদের ভিডিওগুলো দেখবে, হ্যাঁ, তোদের অনেক ভিডিও তো তুই প্রাইভেট করে দিয়েছিস জানি, টেক ডাউনও হয়ে গেছে অনেক। তা তোদের কি আছে, তোদের কি আছে যে তোদের দেখে জাস্টিস পাইয়ে দেবে? হু are you all যে তোরা জাস্টিস পাইয়ে দিবি একটা বাচ্চা ছেলেকে? হুম, এর আগে কি করলি? হ্যাঁ, আমরা ওকে ঢুকিয়ে দিয়েছি, একটা মেয়েকে আমরা শ্বশুর বাড়ি ঢুকিয়ে দিয়েছি। হ্যাঁ, জোর জবরদস্তি নাকি রে তোদের? জোর জবরদস্তি, হ্যাঁ, জোর খাটাচ্ছিস? তোর ব্যাকগ্রাউন্ড জানে? যখন এই কেসগুলো আদালতে যাবে, হ্যাঁ, হাইকোর্টে যাবে, আইন আদালত কি নেই? দেশের কি সমাজ ব্যবস্থা নেই? তোরাই সব সমাজ ব্যবস্থার ঠেকা লাগিয়ে রেখেছিস, তোরাই সব করবি নাকি রে? হ্যাঁ, কোথাকার থেকে উঠে আসা ডাস্টবিনের সমস্ত কীটপতঙ্গ মাল তোরা সব করবি। অনেকদিন চুপ ছিলাম রে, অনেক দিন, অনেক রামকৃষ্ণ কথামৃত, অনেক বিবেকানন্দ রচনাবলী করে গেছি। দেখ এখন যে পজিশন না, সেখানে রামকৃষ্ণ বিবেকানন্দের ওনারা প্রণম্য ব্যক্তি, ওই রকম সাজলে হবে না, অত ভালো সাজলে হবে না। শ্রী শ্রী রামকৃষ্ণদেব, স্বামী বিবেকানন্দের জমানা এইখানে খাটবে না, এখানে না খুব বেমানান হয়ে যাবে। সুতরাং যে যেমন তাকে আনসার তেমনই দিতে হবে। হুম, আচ্ছা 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 আচ্ছা, ওই তোর ভাই, তুই তো কাল ভাইয়ের বাড়িতে ছিলি রে, কি রে রাত্রিবাস করেছিস না? তুই তো ভাইয়ের বাড়িতে ছিলি। আমি দেখেছি একটা সেন্টার টেবিল অনেক দূর থেকে দেখা, ওটা তো তোর ভাইয়ের, ওই যে ওপরে নতুন করেছে সাদা দেয়াল। কেউ নজর, তোমরা সবাই নজর, তোমরা কেড়ে নজর হয়েছে কিনা জানি না, আমি জানি। বয়সটা তো এমনি এমনি চুলে পাক ধরেনি, এমনি এমনি তো হয়নি বয়স, তোর থেকে দ্বিগুণ বয়স আমার, বুঝতে পেরেছিস? দ্বিগুণ, দ্বিগুণ বয়স। সুতরাং এমনি এমনি তো আমার চুল পাকেনি। হুম, অনেক বসন্ত পেরিয়ে এসছি রে, অনেক কটা বসন্ত পেরিয়ে এসছি, পেরিয়ে এসে আজকে এইখানে দাঁড়িয়েছি। হুম, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি সব বয়স পেরিয়ে এসছি। এখন আরও এগিয়ে যাচ্ছি। সে তোরা না এই যে পায়ের তলায় পিষে তোদের মেরে দিতে পারি আমি। তুই কালকে এই যে আমার ব্যাকগ্রাউন্ড, এই দেখ, এই যে দেয়াল, এই দেয়ালটা কিন্তু তোর কালকে ছিল না, তোর বাড়িতে তুই ছিলিস না, ছিল একদম স্নো হোয়াইট কালারের দেয়ালের কাছে বসে, আর দূরে একটা সেন্টার টেবিল দেখতে পাচ্ছিল। তুই কি রাত কাটিয়েছিস? হ্যাঁ, আর শোন, সবাইকে ভাই বলিস না, অ্যাটলিস্ট তোর মুখে মানায় না। হ্যাঁ, তোর কাজটা কি তো বল, সকালে উঠেই তুই চলে যাস, সকালে উঠেই একটা সাংঘাতিক রকম শাড়ি পরিস, পারিস ওই গরমে? আসলে ভিতরে এত বেশি তোর মানে শারীরিক চাহিদা, শারীরিক চাহিদাটা একটা আমাদের, আমি তো সাইকোলজি নিয়ে পড়াশোনা করেছি, ইংলিশে এম এ করেছি, সাইকোলজিও আমার সাবজেক্ট ছিল, ওটাও এম এ করেছি। সুতরাং সাইকোলজি বলে তুই তো জীবনে মানে এত করেছিস, এত করেছিস, এত করেছিস, তারপরে করে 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 না তোর না একটা ওই যে নদীর চড়া পড়ে যায়, হুম, ভাটা জোয়ার এগুলো আসে না নদীতে, তোর ওই অবস্থা দাঁড়িয়ে আছে। হ্যাঁ, তুই এখন শেষ পর্যন্ত দেখ, প্লিজ ভাই ভাই করিস না, হুম, অন্তত আমাকে তুই বোকা বানাতে পারবি, অন্য যাকে খুশি বোকা বানা, হ্যাঁ আমাকে পারবি না, তুই আমাকে চিনিস না, চিনিস না, আমাকে পারবি না, আমাকে পারবি না। তোর ওই গুলি খেলা, ডাঙ্গুলি খেলা, পিং পং খেলা, ব্যাডমিন্টন খেলা, কত খেলা তো তুই খেলেছিস, মানে এত খেলতে তুই ভালোবাসিস, সব কিছু তোর জানা আছে, কিন্তু তুই কালকে রাত্রে কোথায় ছিলি জবাবটা দিবি। কালকে কোথায় তুই রাত্রি বাস করেছিলি জবাবটা দিবি, ওয়াইটিতে এসে জবাব দিবি। তোর পিছনের যে দেয়াল সেটা তোর বাড়ির দেয়াল না, দূরে একটা সেন্টার টেবিল, সেই সেন্টার টেবিলটা যে কার সেটা আমি খুব ভালো করে চিনি, কারণ সেই চ্যানেলটাও আমি ফলো করি। আর জাস্টিস দেলাবার তোরা কেউ না। আর তোদের সো কল একজন ম্যাডামকে নিয়ে বসে লাইভে বসাস, তিনিও কেউ না, তিনিও কেউ না। সবার ওপরে হচ্ছে ঈশ্বর, তার উপরে হচ্ছে আইন আদালত কোর্ট বলে একটা জিনিস আছে। সমাজ ব্যবস্থাটাকে না নিজের হাতে, ওই নোংরা হাতে তুলে নিস না, বুঝতে পেরেছিস? ওই নোংরা কলঙ্ক ছাপা হাতে না তুই তুলে নিস না। হুম, কি জানিস তোর কি আছে? কতগুলো স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করিস, কতগুলো অতি জঘন্যতম নোংরা ভাষা, সেগুলো হয়তো ভয়ের চোটে এখনো বলিস না। আর তোর ওই ভিডিওর কোয়ালিটি কি? আর যারা viewers, hats off all those viewers, they are just like you. কিছু কিছু জুতো তোর অনেক জুতোই পড়ছে, কিন্তু কিছু কিছু ভিউয়ার্সরা আছে যে, যে যারা তোকে পঞ্চান্ন হাজার ছাপ্পান্ন হাজার করে দিয়েছে, তারা একদম তোর ক্যাটাগরিজ, একদম তোর ক্যাটাগরি। কোনো ভদ্র শিক্ষিত রুচিসম্পন্ন ফ্যামিলি থেকে বিলংই করে না যারা তোকে সাবস্ক্রাইব করেছে, যারা তোকে ভিউজ দেয়, করে না। আমার যদি তুই সন্তান হতিস, আমি যদি তোর মা হতাম, কিংবা আমার আমি যদি তোর অনেক বড় দিদি হতাম, তোকে জুতো খুলে জুতিয়ে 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 তোর দুটো গালে চামড়া খসে দিতাম। বুঝতে পেরেছিস? এটা ইউটিউব, ইউটিউবে না নোংরা বার্তা দিতে আসবি না। ইউটিউবটা না একটা স্বচ্ছ পরিষ্কার জায়গা, এখানে কোনো নোংরামির জায়গা পাসনি। দিনের পর দিন, দিনের পর দিন তুই জাস্টিস করতে এসছিস না? হুম, জাস্টিসের ফাস্টিস বানিয়ে দেবো আমি। জাস্টিস তুই করবি, সমাজ নেই, আইন আদালত সব চলে গেছে, তুই করবি। আর কাকে জাস্টিস দিলাচ্ছিস? হ্যাঁ, কার হয়ে?
ওরে বাবারে, যে কিনা তুই বলছিস যে করতেই তো পারে, একটা ছেলের মধ্যে তো উঠে আসতেই পারে শারীরিক চাহিদা, এতদিন শারীরিক চাহিদা করতে পারেনি, সেই শারীরিক চাহিদা তো হতেই পারে, একটি মেয়েকে দেখে তার জাগরণ হতে পারে, হুম, যা জেগে উঠতে পারে সমস্ত ইন্দ্রিয়, আমাদের দেহে অনেকগুলো ইন্দ্রিয় থাকে তো সেই ইন্দ্রিয়গুলো উঠে আসতে পারে। হ্যাঁ, তুই প্রভোগ করছিস, ওই মাসি তুই তো প্রভোগ করছিস, নোংরা একটা জঘন্য, তুই ক্রিয়েটার, তুই একটা ক্রিয়েটার, তো লজ্জা করে না তো নিজেকে ক্রিয়েটার ভাবতে? ওই পঞ্চান্ন হাজারের মুখে আমি লাথি মারি, ওই পঞ্চান্ন হাজার যে সাবস্ক্রাইবার তুই বানিয়েছিস নোংরামি করে করে, নোংরামি করে করে জাস্টিস দেখাচ্ছে। আর বলবো না, আর একজন দুজন আছে, ওরে বাবা রে, এই একজন ঝুলতে যাচ্ছে, হ্যাঁ, এই আরেকজন ওয়ার্ল্ডের বে, আরেকজনকে কি বলতিস ওয়ার্ল্ডের বে, আরেকজন কি কি বলতিস হ্যাঙ্গিং হ্যাঙ্গিং এসব বলতিস। এবং তারা যদি আবার তোর কাছে আসতে পারে, মানে হ্যাটস অফ, সত্যি সত্যি হ্যাটস অফ, হ্যাটস অফ। আর তোকে বলছি, আরেকজন ছোট মাসিকে বলছি, তোরা আমার কেউ মাসি না, তোরা আমার সন্তান সম, তোকে বলছি একটু চিন্তা ভাবনা কর, এটা ভিডিও হচ্ছে, নো লজিক, নো কিচ্ছু, নো কিছু ভালো বার্তা। আরে তোরা কোথাকার কে রে যে একটা ছোট্ট বাচ্চা ছেলেকে জাস্টিস দিয়ে দিয়ে দিবি আর স্বামী স্ত্রীর মিলন করাবি? তোরা কে হোস? আনসার মি, তোরা কে? Who are you all? যে এ টিনা তার স্বামীর সাথে মিল, আমি টিনা বলেই বলছি কারণ আমি নারী, আমি একজনের স্ত্রী, আমি দুটি সন্তানের মা, আমি টিনাকে সাপোর্ট করেই বলছি, আমি টিনাকেই বলছি, টিনা ভবিষ্যৎ, টিনার সন্তান, টিনা ওর কাছে যাবে কি না, হুম, সেটা তোরা ঠিক করে দিবি, সেটা তোরা ঠিক, এর আগে এর আগে আমি অনেক ভিডিওতে বলেছি, অনেক ভিডিওতে বলেছি, তোরা ঠিক করে দিবি। হ্যাঁ, তোরা কোথা থেকে উঠে এসছিস, কোথাকার কে রে তোরা? হ্যাঁ, পুরো ইউটিউবটাকে তুই তোর রাজত্ব মনে করছিস? হ্যাঁ, তোদের পাস রেকর্ড, এই এই তোকে বলছি বড় মাসি টিপালা, বড় টিপালা, এখান থেকে সিঁদুর পড়া, ওই যে যেখান থেকে তোর জন্ম বৃত্তান্ত সব তুই নিজেই বলেছিস, তো তুই করে দিবি? হ্যাঁ, সারা দিন তো ওই বাড়িতে পড়ে থাকিস, ওইখানে ভিডিও করছিলি কালকে রাত্রে, কোথায়? ওই ভাইয়ের বাড়িতেই। আমি বলছি শুনে নাও, ও দেয়ালটা দেখো আর দূরে একটা সেন্টার টেবিল দেখো, তুই কি রাত কাটিয়েছিস নাকি? হ্যাঁ, তুই কি রাত কাটিয়েছিস? তোর দ্বারা সব সম্ভব। ওগো কাজল নয়না হরিণী, চারবেলা কাজল পরছিস, তোর কাজলের যখন টেস্ট আছে, কাজল পরলে চোখ জ্বালা করে কিনা, কাজলটা তোর চোখে স্যুট করেছে কিনা, সেটা যখন তোর স্যুট করে গেছে, আর ওই কাজল পরতে তোর ইচ্ছা করছে না, না এখন সুরমা লাগাবি। হুম, ওই ওই দূরে যেখানে বসে তুই কালকে ভিডিওটা করছিলি, আর সাদা দেয়াল, দূরে একটা সেন্টার টেবিল, ওই সেন্টার টেবিলটা ওখানে কে রেখেছে, ওইদিকে একটা সোফা, সেইটা আমি জানি। অনেককে উল্লু বানাতে পারিস, আমাকে না। ওই দিক থেকে যে welcome madam আছে সে ঠিকই ধরেছে। ওই দিক থেকে আরে আমি ওকে নিয়ে কিছু বলি না দেখে যে কিছু এ বলবো না, কিছু কিছু জিনিস তো সে ভালোই করে, কিছু কিছু জিনিস তো সে ভালোই করে। হ্যাঁ, প্রথম থেকে একটা মানুষের তো সব কিছু খারাপ হতে পারে না, তা ওয়েলকামের অনেক কিছু ভালো দিকটাও আছে, ভালো পয়েন্টও আমি তুলে আগেও ধরতাম, এখন ধরি না, কারণ এখন এত বেশি পরকীয়া, এত বেশি এই দুটো ফ্যামিলি হয়ে গেছে। তারপরে এখন এই জাস্টিস, মানে তোদের এই জাস্টিস দেখলে না আমার মানে কোর্ট নেই, কোর্ট কাচারি আইন আদালত সব উঠে গেছে, তোরা তোরা সব করে দিবি। ইউটিউবটা কি একটা আদালত পেয়েছিস? ব্লাডি ফুল, ইউটিউবটাকে কি একটা আদালত পেয়েছিস নাকি? তোরা কে, কোথা, তোদের ব্যাকগ্রাউন্ড কি? হ্যাঁ, এই তোকে বলছি, এ মাসি, তোর ওই বড় টিপাল এখান থেকে ঘর বাড়ি ঘর সংসার তো কিছু নেই, চারটে কাজের লোক রেখে দিয়েছিস। আর তোমার so called daughter, I know your daughter very well, হ্যাঁ I know দুপাতা English that I also know, hello দুপাতা English I also know. হুম, দুটো ইংলিশ ছাড়লেই না মানুষ হওয়া যায় না, দুটো লেখাপড়া শিখলে। আর তোকে কি লেখাপড়ার কথা বলবো, আনপার গাওয়ার একটা, প্রথম থেকেই তো তুই স্ল্যাং ইউজ করতে করতে তোর ভাষা। হুম, আর তুই কি ভেবেছিস সিদ্ধারা? হুম, সিদ্ধারা তো মানে তোর তোর এই যে দুটোকে এখন এসে জুটেছে, একদম নেই, একদম নেই। তোদের সিদ্ধারা না কিলো দরও কেউ নেবে না। কেউ যদি মানে এমনিও বিক্রি করতে যায় তখন বলবে না আমি পয়সা দুরস্তা, মানে বিনা পয়সাও কেউ তোদের সিদ্ধারা কিনতে আসবে না। এতটাই তোরা নোংরা জঘন্য ক্রিয়েটারের নামে কলঙ্ক। আর যাকে নিয়ে এত চম্পা দাদা চম্পা দাদা বলছিস, হ্যাঁ চম্পা দাদা চম্পা দাদা বলছিস, তুই কি করে জানলি? তোরা কি করে জানলি? তোরা কি করে জানলি যে চম্পা দাদা একটা চ্যানেলকে বিক্রি করে দিয়ে বাড়ি তুলছে? হুম, চম্পা দাদা যদি তোকে একটা চোখের ইশারা দেয়, ধর চম্পা দাদা আজকে ভালো হয়ে গেল, ভালো হয়ে গেলে তোর এক তোর সাথে তো একসময় তোকে তো অনেক করেছে, আয় মাসি তোর সাথে তোকে অনেক সাহায্য করেছে, হ্যাঁ ও বাস স্বার্থ না, সবসময় ওই চম্পা দাদাকে স্বার্থের জন্য তোমরা কাজে কাজ লাগাও না, স্বার্থ ফুরিয়ে গেলেই লাথি মারো না, এই তো তোমাদের ক্যালি। হুম, দেখেছিস এই ওয়াইটির মামুনিকে মাসিমণিকে ডে ওয়ান থেকে আমার শীতকালাটা কতটা স্ট্রং। হ্যাঁ, আমাকে আটকে রেখেছিল আমার মেয়ে যে বলতে আসবে, কিন্তু বলতে আমাকে হবেই। কালকে রাত্রে কোথায় ছিলি, কালকে রাত্রে কোথায় ছিলি, আনসার মি, প্রত্যেককে আনসার দিবি। সাদা দেয়ালটা কার বাড়ির দেওয়াল, দূরের সেন্টার টেবিলটা কার, রাত কাটিয়েছিস, রাত কাটিয়েছিস? তাহলে কি আমি বুঝে নেব যে একদিন ডান্সিং কারে করে ওই তোর সোকল ভাই, ওই ভাই ওই ভাই, হ্যাঁ, যার বউ ছেড়ে চলে গেছে, বেশ করেছে বেশ করেছে। আবার যখন থাকে না সাবস্টিটিউট হিসেবে তুই সঙ্গ দিস নাকি? তোর দ্বারা সব সম্ভব। তুই কি সঙ্গ দিস? রাত্রি ব্রাশ করিস, তা নিচে এসি ঘরে থাকিস না ওপরে যে নতুন করেছে নতুন খাট তোরই দেওয়া ব্ল্যাক মানি, তা সেই খাটে কি তোরা দুজনে সেদিন দুজনে দুলেছিনু বনে ফুলো দোরে বাঁধা ঝুলো না গান করিস? হুম, চাঁদের হাসি বাঁধ ভেঙেছে দোল খাওয়াস, এই ওই ছাদে কি দোলনা আছে দুজনে দুলিস? তুই এত জানলি কি, তুই এত ওকে প্রোটেস্ট কেন করছিস? হ্যাঁ, কিসের জন্য বাঁচাচ্ছিস, কিসের জন্য ওই ক্রিয়েটারটাকে তুই বাঁচাচ্ছিস? ও সমস্ত সাবস্ক্রাইবার তো তোকে সাবস্ক্রাইব করে আজকে পঞ্চান্ন হাজার করে দিয়েছে, তেল মেরে মেরে তেল মেরে মেরে ওদের সাবস্ক্রাইবার তো এসে তোকে সাবস্ক্রাইব করে দিয়ে আজকে পঞ্চান্ন হাজারে ঠেকেছে। হুম, ওদের ভিউয়ার্সরা, ওই জন্য এত তেল না। তোর পলিটিক্স, তুই এত ঘোরতর পলিটিশিয়ান, তুই কি ভাবছিস তুই চম্পা দাদাকে হারাতে পারবি? চম্পা দাদারও অনেক আছে, বুঝতে পেরেছিস? হুম, কারণ এই যে চম্পা দাদা চম্পা দাদা আর তোর ওই যে দুটোকে রিক্রুট করেছিস যে কিনা তোরই জন্য ওই মাসি তোর জন্য ঝুলতে গেছিল। হুম, আর আরেকজন আজ এই ডালে কাছে আমাকে কতবার ফোন করেছে, লক্ষবার ফোন করেছে ওই মেয়েটি, বলে চম্পা দাদার জন্য দুঃখ প্রকাশ করেছে। আমিও বলেছি ও তোমায় ডাকেনি, আচ্ছা আচ্ছা আচ্ছা, কী করবো, আমা আমিও যাব না, এরকম অনেক কথা হয়েছে। চল হ্যাঁ, এখানেই শেষ করছি। নোংরা টিপিক্যাল, এখানে নোংরামি হচ্ছে, আইন আদালত বলে কিচ্ছু নেই, তোরাই সব করবি ঠিক না? হুম।
তোরাই সব ঠিক করবি কে কার সাথে থাকবে, কে কোথায় কি করবে। হ্যাঁ, আবার ও গাড়ির মধ্যে একটা মেয়ে যদি একটা ছেলের সামনে ওইভাবে অ্যাপিল করে থাকে, তোর অনেক অভিজ্ঞতা আছে না? কেন রে, তোর ঘরে যেটা আছে সেটাও করে নাকি? হ্যাঁ, আর তোর অনেক অনেক অভিজ্ঞতা আছে। আই মাসি তোকে বলছি, তোর অনেক অভিজ্ঞতা আছে না? তুই বোধহয় ওরকম পশ্চাৎ দিয়ে কোনো পুরুষ মানুষের সামনে এসে দাঁড়াস, সেই জন্য পুরুষ মানুষটা কন্ট্রোল করতে পারে না, তার তার মানে যৌনতাটা কমপ্লিট কমপ্লিট মানে কন্ট্রোল করতে পারে না, হ্যাঁ করতে পারে না কেউ। সেই জন্য তোর প্রচণ্ড অভিজ্ঞতা আছে, সেই জন্য তুই এত এলাবোরেটলি বলে দিলি কোনো মেয়ে যদি একটা গাড়ির মধ্যে একটা অ্যাপিল নিয়ে একটি পুরুষকে আকৃষ্ট করার চেষ্টা করে, সেই পুরুষটা কখনোই নিজেকে কন্ট্রোল করতে পারে না, যেহেতু তার স্ত্রী তার সাথে থাকে না, তারও তো একটু চাই। আরে তুই এত লিটারেচার করছিস কেন? হ্যাঁ, তোর এত জানা কি? তুই, তোর তো অনেক অভিজ্ঞতা আছে, অনেকের সাথে হয়ে গেছে তোর। হ্যাঁ, এখন তুই যে ওদের বাড়ি লটকে পড়ে আছিস, ওদেরই বাড়ির থেকে কালকে ভিডিও করেছিস, কখন যে কোথায় কোথায় তুই চলে যাস, কোন খুপচিতে কোন আড়ালে গিয়ে ভিডিও করিস, তা তোর অভিজ্ঞতা আছে, তা কেন তুই বা করছিস, অন্যদের নামে দোষ দিচ্ছিস? তুই তো জলজ্যান্ত সবুত। তুই কতবার, আরে শোন, ভাইয়ের নামে কলঙ্ক রটাস না, ভাই ভাই হয়, যাকে ফোঁটা দেওয়া হয়, তুই এক নম্বরের কলঙ্ক। চল, কলঙ্ক খাটতে খাটতে হাতে কালিমা আমি লাগাতে চাই না, তবে you stop all this nonsense. হ্যাঁ, এই এই মাসি তুই স্টপ কর, প্রচণ্ড বার বেড়েছিস কিন্তু। আর তুই ওই দুটোকে নিয়েছিস, দুটো আবার ওদের তো কোনো ব্যাকবোনই নেই, ও একদম ব্যাকবোন নেই। এই যদি চম্পা দাদা, চম্পা দাদা বলতো আছো আছো আছো, হ্যাঁ তুমি আমার আমার, তুমি আমারই, তুমি আমারই, এখন শুশুর শুশুর করে চলে যেতিস। এখন চম্পা দাদা খারাপ হয়ে গেল, আবার চম্পা দাদা যদি ডাকে আবার চম্পা দাদার কাছে, আবার চম্পা দাদা যদি ফেরত পাঠিয়ে দেয় আবার ফেরত। তোদের কোনো স্ট্যান্ড পয়েন্ট আছে? প্রত্যেক কটা নোংরা, প্রত্যেক কটা নোংরা, তোদের কাছ থেকে কিচ্ছু কেউ শিখবে না। বাজে ছাড়া ভালো কিচ্ছু তোরা বার্তা দিতে আসিস নি, জাস্টিস দেখাচ্ছিস। আমরাও দেখব কি করে, আমরা তো তোদের নিয়ে না জাস্টিসের, মানে আমি জাস্ট তোমাদের বলছি, আমার ভিউয়ার্স এবং আমাকে বলছি, এদের ভিডিও তোমরা দেখবে না, একদম এদের ভিডিও দেখবে না। হ্যাঁ, এরা প্রত্যেক কথা, আমি তো শুনেছি একজন, একটু বড় হয়ে যাবে, আমি তো শুনেছি একজন তার বয়স্ক স্বামীর দ্বারা এখন স্যাটিসফাইড হচ্ছে না দেখে, স্বামীর বয়স অনেকটা বড়, স্যাটিসফাই হচ্ছে না দেখে আরেকজন ধরেছে, ধরতেই পারে, সেটা আবার প্রচার করার কি আছে? হুম, আমি তো জানি আরেকজনের হাজবেন্ড, হ্যাঁ, প্রশাসনের গাড়ি চালায়, সেটাও জানি। চলো এখানেই শেষ করছি। আর আর বললে আমার আমার বাড়িতে আবার আমার মেয়ে বলবে আর বেশি বলতে যেও না। তা মাসি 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 থেমে যাও, থেমে যাও। ওই যে কালকে দেয়াল দেখিয়েছো আর ওই সেন্টার টেবিলটা দেখিয়েছো, তুমি যে কার বাড়ি রাত কাটিয়েছো, হ্যাঁ, তুমি কি সেই মণিকাঞ্চনা, কনকলতা, হ্যাঁ, মল্লিকা? হুম, কখনো তুমি মল্লিকা হয়ে যাও, কখনো তুমি, আর তোমার একটা বয়সের কোনো ভার বাড়ন্তা নেই। এই ঝুলন্ত চেয়ারে ঘুরে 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 খালি পুরুষ, পুরুষের অর্গান নিয়ে খেলতে ভালোবাসো, পুরুষের অর্গান নিয়ে খেলতে পারো। আর তোমার অর্গানের ওপর খুব এ, এটা বড় এটা ছোট, এই জায়গাটা খুব মসৃণ, এখানে একটা গাড়ি ঢুকে যেতে পারে, এখানে এটা ঢুকে যেতে পারে, সেটা এ করতে পারে, ওটা খালি বডি পার্টস, বুঝলে? বেরো না, বেরো না, ঝড়ে পড়ে যাবে, বেরো না, বেরো না, অতিরিক্ত বার বেড়েছো, অতিরিক্ত। আমাদের হাতেও আইন আদালত বলে একটা কথা আছে, তোমরা পারো না জাস্টিস দিতে, বুঝতে পেরেছো? চলো এখানেই শেষ করছি, আর কিচ্ছু বলবো না। তা ইন্ট্রোডাকশান দিতেই ভুলে গেলাম। এই সালাই মাসিকে নিয়ে বলতে আসলে একদম একটু ভাষাটা আমাকে মার্জনা করে দিও। দেখো, সবসময় আমি বাল্মীকি হয়ে থাকতে পারবো না, সবসময় অন্যায় পর অন্যায় দেখবো হতে পারবো না। So welcome to my channel me and my mom. আমি বিশাখার মা। পারলে do like, share, comments. Tata, bye bye, see you. গরমে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।